আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি আপনি ভালো আছেন। আজকে আমি যে ঘটনাটি বলবো সেটা আমার নিজের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। আমি আমার নাম এবং ঠিকানা গোপন রেখে ঘটনাটি শেয়ার করতে চাই। আমি কি কারণে নাম এবং ঠিকানা গোপন রেখেছি ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন। আমার বয়স তেরো। যৌনতা বিষয়ে তখন কিছু কিছু বুঝি আমি। এই কয়েক মাস আগে আমার প্রথম পিরিয়ড হয়েছে। সেদিন রাতে খাওয়া দাওয়া করে নিজের রুমে ঘুমাচ্ছিলাম। মধ্যরাতে নিজের শরীরের ভিতর কেমন যেন একটা উষ্ণতা অনুভব করে। এমন অনুভূতি আমার জীবনে এই প্রথম। ঘুম থেকে জেগে আমার শরীরে একটা পরিবর্তন দেখতে পাই। সেই সাথে আমার সম্পূর্ণ শরীর ঘেমে একাকার হয়ে গিয়েছে। বান্ধবীদের থেকে শুনেছিলাম স্বপ্নদোষ বলতে একটা বিষয় আছে, তাই ভেবেছি হয়তো আমার স্বপ্নদোষ হয়েছে, সেই জন্য এই বিষয়টিকে স্বাভাবিকভাবেই নিয়েছিলাম। দ্বিতীয় দিন একই অনুভূতি। এভাবে কয়েক দিন কেটে গেল। এক রাতে সেই একই অনুভূতি। তবে আমার কানের কাছে একটা নিঃশ্বাস পাই, কিন্তু চোখ মেলে কাউকে দেখতে পাই না। স্বপ্নদোষ ভেবে সবকিছু স্বাভাবিক মনে করে ঘুমিয়ে পড়ি। সামনে পরীক্ষা থাকায় ভেবেছি আজ সারা রাত বই পড়ব। টেবিলে বসে পড়তে বসেছিলাম। ঘরের সবাই ঘুমাচ্ছে। তখন আমাদের গ্রামে বিদ্যুৎ ছিল না, হ্যারিকেন জ্বালিয়ে বই পড়তে হতো। তখন রাত আনুমানিক দেড়টা হবে। আমি টেবিলে পড়ছিলাম। হঠাৎ দেখতে পাই জানালায় দুটি চোখ জ্বলজ্বল করে আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখের ভুল ভেবে চোখ ডলা দিয়ে আবার সেদিকে তাকাই, কিন্তু তখন কিছুই দেখতে পাই না। ভেবেছি হয়তো চোখে ঘুম, সেই জন্য ভুলভাল দেখেছি। কিছুক্ষণ পর জানালা দিয়ে দেখতে পাই বাহিরে কে যেন হাঁটাহাঁটি করছে, কিন্তু আমাদের ঘর থেকে তো কেউই বের হয়নি। ঘর থেকে কেউ বের হলে দরজা খোলার শব্দ হবে। আমি ভেবেছি হয়তো চোর এসেছে, তাই একবার জানালার কাছে গিয়ে বাইরে দেখতে চাই যে কে হাঁটাহাঁটি করছে। আমি দেখতে পাই বাইরে একজন মানুষ হাঁটাহাঁটি করছে, তবে মানুষটির চোখ দুটি যেন কোনো বাতি। লোকটি আমার দিকে ঘুরে তাকায়। তার চোখ দুটো দেখে আমি ভয়ে জানালা বন্ধ করে দিয়ে ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পরে আবার সেই অনুভূতি। তবে এখন মনে হচ্ছে সত্যিই কে যেন আমার শরীরের উপরে উঠে আছে। তার গরম নিঃশ্বাস আমার ঘাড়ে এসে লাগছে। আমি সাথে সাথে চোখ খুলি। এরপর আমি যা দেখতে পাই তার কোনোদিন আমি দেখতে চাই না। দেখতে পাই বাইরের সেই লোকটি আমার শরীরের উপরে উঠে আমাকে উলঙ্গ করে বাজে কাজ করছে। আমি চিৎকার দিতে চাই, কিন্তু আমার মুখ থেকে শব্দ বের হচ্ছিল না।
লোকটির চেহারাটা কত ভয়ঙ্কর ছিল তা লিখে বা বলে বোঝানো যাবে না। আমি ছোটবেলা থেকেই মক্তবে যাই, মক্তব থেকেই আয়াতুল কুরসি মুখস্থ করেছি। আমি বারবার চিৎকার দিতে চাচ্ছি কিন্তু পারছি না। লোকটির চেহারা দেখে বুঝতে পারা যায় এ কোনো মানুষ নয়। এরপর আমি চেষ্টা করি আয়াতুল কুরসি পড়ার জন্য। অনেক কষ্টে আয়াতুল কুরসি প্রথম থেকে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম পড়ার সাথে সাথে লোকটি আমাকে ছেড়ে দিয়ে একটি আগুনের দলা হয়ে জানালা দিয়ে বের হয়ে চলে যায়। এর আগে যতদিন আমার সাথে এই ঘটনা ঘটেছে, ঘুম থেকে উঠে আমার কাপড় ঠিকঠাক পেয়েছি, কিন্তু আজকে আমি আমার শরীরের কোনো কাপড়ই পাইনি। কোনো মতে কাপড় ঠিক করে চিৎকার দিয়ে মাকে ডাকি। বাবা এবং মা দুজনেই দৌড়ে আসে। বাবা থাকায় তখন কিছুই বলিনি তাদেরকে। এরপর মাকে আমার সাথে থাকতে বলি। বাবা চলে যাওয়ার পর মায়ের কাছে সব কিছু খুলে বলি। মা শুনে ভয় পেয়ে যায় এবং পরদিন বাবাকে সব কিছু বলে। বাবা নাকি মাকে বলেছিল এগুলো কিছুই না, ও ভুল দেখেছে, বয়সন্ধিকালে এরকম স্বপ্ন দেখে ছেলে মেয়েরা। তবুও মা মানতে রাজি হয় না। মা চাচ্ছিল সেদিনই আমাকে কোনো হুজুরের কাছে নিয়ে যাবে, কিন্তু বাবার কারণে পারেনি। পরদিন রাত বারোটার ভেতরে পড়া শেষ করে জানালা বন্ধ করে ঘুমিয়ে পড়ি। কিন্তু আমার মা রুমের বাহির থেকে আমাকে পাহারা দিচ্ছিল কি হয় সেটা দেখার জন্য। মায়ের ভাষ্যমতে রুমের একটা ছিদ্র থেকে মা আমাকে নজর দিচ্ছিলেন। আমি ঘুমিয়ে পড়ার আধা ঘন্টা পরে মা দেখতে পায় আমার ঘরে জানালা দিয়ে একটা আলো রশ্মি সোজা আমার বিছানার কাছে এসে থেমে গেল। আলোর রশ্মিটা আস্তে আস্তে একটা মানুষের রূপ ধারণ করল। তারপরে আমার বিছানায় একদম কাছে এসে আমার দিকে হিংস্রভাবে তাকিয়ে রইল, যে পারলে এখনই আমাকে ছিঁড়ে খাবে। তারপরে আমাকে শূন্যের উপর ভাসিয়ে নিল। আমি ঘুমে এতটা মগ্ন ছিলাম, আমার সাথে কি হতে যাচ্ছে আমি কিছুই জানি না। আমাকে শূন্যের উপর ভাসিয়ে আমার বুকের উপর থেকে ওড়না সরিয়ে নিয়ে আমার শরীরটা দেখতে লাগলো। যখনই আমার শরীরে স্পর্শ করতে যাবে, মা চিৎকার করে বাবাকে ডাক দিল। তখনই অবয়বটা খুব অগ্নিদৃষ্টিতে মায়ের দিকে তাকায়। তারপর একটা আগুনের গোলা হয়ে জানালা দিয়ে বাহিরে চলে গেল। মায়ের চিৎকার শুনে বাবা তাড়াতাড়ি করে আমার রুমের কাছে এসে দেখে মা অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন ওই রাতে আর কিছুই হয়নি। সকালবেলা মা বাবাকে সব বলে আমার সাথে রাতে কি হয়েছিল। বাবা বলল, তবে তো হুজুর দেখাতেই হবে। আমাদের মসজিদের ইমামকে আসরের নামাজের পর নিয়ে আসব, আর তোমার মেয়েকে জিজ্ঞাসা করো কালকে রাতে এত কিছু হয়ে গিয়েছে, ও কিছু জানে কিনা। মা আমাকে এসে জিজ্ঞাসা করল, কিন্তু ওই রাতের কথা আমি মাকে কিছুই বলতে পারলাম না। যথারীতি ইমাম সাহেব বাড়িতে আসলো আর চারদিকে তাকিয়ে বলতে লাগলো, হায় আল্লাহ, এটা আমি কি দেখতেছি? ওই বাড়িতে খারাপ জিনের নজর লেগেছে, স্বয়ং ইবলিস জিনের সর্দারের।
আমাকে মাফ করবেন, আমি আপনার মেয়েকে এই বিষয়ে কোনো সাহায্য করতে পারবো না। ইমাম সাহেব তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যেতে লাগলো আর বলল, অতি তাড়াতাড়ি ভালো কোনো হুজুরকে দেখান, নয়তো অনেক খারাপ কিছু হয়ে যাবে।